ভেটকি মাছের ফিশ ফ্রাই তো অনেক খেয়েছো, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাতলা মাছের ফিশ ফ্রাই। তোমরা অবশ্যই এখানে কাতলা মাছের পরিবর্তে ভেটকি মাছ ব্যবহার করতে পারো। তো এখানে আমি বড় সাইজের কাতলা মাছের পেটি নিয়েছি আর পেটিগুলোকে ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন প্রথমে মাছটা ম্যারিনেট করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল স্পুন দিচ্ছি আদা রসুন বাটা। আর এটা আমি গন্ধরাজ ফিশ ফ্রাই বানাবো, তার জন্য একটুখানি গন্ধরাজ লেবুর জেস্টটাও দিয়ে দিচ্ছি। এই যে সবুজ যে অংশটা আছে খোসার, সেই সবুজ অংশটা কিন্তু হালকা হালকা করে গ্রেট করে দিতে হবে, যেন সবুজের নিচে যে সাদা অংশটা আছে সেটা গ্রেট না হয়, সে দিয়ে কিন্তু খুব ভালো করে খেয়াল দিতে হবে, নাহলে কিন্তু সেটা তিতো তিতো হয়ে যাবে। তো এই যে ঘুরিয়ে ফিরিয়ে এরকম সবুজ অংশটাই কিন্তু আমি গ্রেট করে অল্প একটু দিয়ে দিয়েছি। এর সাথে অল্প পরিমাণে গন্ধরাজ লেবুর রসও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করলে কিন্তু হবে। যদি কখনো চটজলদি ফিশ ফ্রাই বানানোর থাকে আর বাড়িতে ভেটকি মাছ না থাকে, তাহলে কিন্তু এইভাবে কাতলা মাছ দিয়ে ফিশ ফ্রাই বানিয়ে দেখতে পারো, অসাধারণ হয় খেতে। তো এখন আমি ব্যাটারটা তৈরি করব, তার জন্য হাফ কাপ এখানে নিয়েছি ময়দা। যতটা ময়দা নিয়েছি তার হাফ পরিমাণ এখানে দিতে হবে কর্নফ্লোর। তো আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছিলাম, তার অর্ধেক পরিমাণ কর্নফ্লোর দিলাম। আর এখানে হাফ টেবিল স্পুন করে লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, 1 table spoon baking powder, 1/4 table spoon baking soda, আর এখানে 2 চামচের মতো বাটার দিলাম। বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর বরফ ঠান্ডা জল দিয়ে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করতে হবে, এটা কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু আমাদের এরকম বরফ ঠান্ডা জল দিয়েই মাখতে হবে, তবেই কিন্তু এই ফিশ ফ্রাইটা একদম মুচমুচে হবে, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু মুচমুচেটা থাকবে। তো এই যে এইভাবে বরফ ঠান্ডা জল অল্প অল্প দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে। আর এর মধ্যে আমি আবারও একটুখানি গন্ধরাজ লেবুর জেস্ট দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ফিশটাকেও কিন্তু মোটামুটি 10 মিনিটের মতো ম্যারিনেট করে নিয়েছি। এখন এই যে ফিশটাকে এরকমভাবে ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে আমরা পুরো ডিপ ফ্রাই করব। তো অন্যদিকে তেল গরম করতে বসিয়েছি। এখন তেলের মধ্যে এইভাবে এক একটা করে ফিশ ফ্রাই কিন্তু ছেড়ে দিতে হবে। তেলের মধ্যে ছাড়াতেই দেখতে পাবে এরকম করে কোটিংটা, ওপরে যে কোটিংটা আছে মাছের গায়ে, সেটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। আর বিশ্বাস করো, এটা এত বেশি ক্রিস্পি হয় যে কিছু বলার নেই। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ফিশ ফ্রাই বানিয়ে দেখতে পারো, দারুণ দুর্দান্ত লাগে। তো এই যে এরপর উল্টে পাল্টে দুদিক দিয়ে কিন্তু বেশ সুন্দর একদম সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো এই যে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে বেশ সোনালি রং ধরা পর্যন্ত কিন্তু আমি ফিশ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো বাড়িতে কিন্তু খুব সহজেই এভাবে কাতলা মাছ দিয়েই এরকম গন্ধরাজ ফিশ বাটার ফ্রাই বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো এই যে আমার কিন্তু ফিশ ফ্রাইটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর গরমা গরম এই ফিশ ফ্রাই সার্ভ করছি কাসুন্দি আর কিছু সালাদ দিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে।